24 তারিখ, 24শে জানুয়ারি, তাই এত ভিড়। এরপরে 29 তারিখে কি হবে ভেবে দেখবেন আপনারা, সেই বুঝে আসবেন কিন্তু স্নানের দিন। আমরা বাস থেকে এই যে বাস নামিয়ে দিল, এখান থেকে 2 কিলোমিটার হেঁটে যেতে হবে। তো এখান থেকে হাঁটা পথ শুরু, বাকি আর কোনো অসুবিধা। কুম্ভমেলার সামনে ভারত সেবাশ্রম দেখাচ্ছি, এই যে ভারত সেবাশ্রম। কেউ যদি ভারত সেবাশ্রমে এসে থাকতে চান তাহলে কিন্তু এখানে থাকতে পারেন।
বন্ধুরা, আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন কিভাবে আমি কলকাতা থেকে দুরন্ত স্পেশাল ট্রেনে দিল্লি চলে এসেছি। এবার দিল্লি থেকে আজকে আমার নতুন ব্লগ শুরু হচ্ছে প্রয়াগরাজের উদ্দেশ্যে।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আমি অবশ্যই ভালো আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Delhi ISBTS bus stand. তো এখান থেকে আজকে আমি যাত্রা করব এলাহাবাদ প্রয়াগরাজ কুম্ভ মেলায় যাওয়ার জন্য। তো আমি অনলাইনে টিকিট বুক করেছি ইন্টারসিটি। তো এখান থেকে দাঁড়িয়ে আছি এখন বাসের জন্য। তো এখান থেকে যাব আমি প্রয়াগরাজে। তো কত সময় যাব, কুম্ভ মেলার ডিটেলস বিবরণ যতটুকুনি সম্ভব দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন আমার ভিডিওটি, সঙ্গে থাকবেন, অবশ্যই সমস্ত ইনফরমেশন জানতে পারবেন, দেখতে থাকবেন অবশ্যই। এখানে হচ্ছে ইন্টারসিটি বাস স্ট্যান্ড। তো এখানে 11-12 নম্বরে বাস দেবে। এই যে দেখুন বাস এসে গেছে, বাট এটা আমার বাস নয়, এই বাস এসে গেছে। তো ইন্টারসিটির এইরকম বাসেই কিন্তু আমি এখান থেকে যাব।
অনলাইনে এই বাসের ভাড়া পার পার্সন 1500 টাকা করে নিয়েছে।
লেডিস টয়লেট, জেন্টস টয়লেট এখানে কিন্তু সব আছে বাস স্ট্যান্ডে, কোনো প্রবলেম নেই। একদম এই ইন্টারসিটি বাস যে আছে তার সামনেই কিন্তু টয়লেট। এই যে ঠিক আছে আমাদের বাস, এই বাসটাই যাব আমরা। তো চলুন উঠে পড়ি বাসে, তারপরে বাসের ভেতরে দেখাচ্ছি আপনাদের, কথা হচ্ছে বাসে।
তো চলুন বন্ধুরা, উঠে পড়েছি বাসে। বাসে প্রথমেই উঠে পড়লাম। উঠেই সামনের দিকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টয়লেট। প্রথমে আপনাদের সিটগুলো দেখিয়ে দিই। সিটগুলো কিন্তু ওপরে নিচে শুধু বসার সিট আছে বাঁ দিকের দিকে, আর ডান দিকে কিন্তু শোয়ার সিট, আর ওপরে কিন্তু যত পাচ্ছেন সব স্লিপার সিট পাচ্ছেন। তো মোটামুটি সব ইনফরমেশানগুলো আস্তে আস্তে আপনাদেরকে দিচ্ছি। তার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি বাসের ভেতরটা কেমন, যতটা সম্ভব চেষ্টা করছি। যেহেতু কোনো প্যাসেঞ্জার এখনও ওঠেনি, তো আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য।
এই বাসে কিন্তু টয়লেটও রয়েছে, কেবল দেখুন টয়লেটের জন্য, ইউরিনালের জন্য অনলি ফর। নিচে দেখুন শুধু সিটারওয়ালা সিট রয়েছে বসার জন্য, রিক্লাইন সিট আছে এই যে, আর ওপরে রয়েছে এই সাইডে দেখুন সিঙ্গেল সিট আছে।
এই সাইডে আছে সিঙ্গেল সিট, ওপরেও সিঙ্গেল সিট রয়েছে এই সাইডে, আর এদিকে আছে ডবল সিট। এই যে এই সিটটাই হচ্ছে আমাদের। তো উঠে পড়েছি বাসে। এই হচ্ছে বাসের জায়গা, এতটা চওড়া জায়গা, দুজন বসার জন্য কিন্তু এনাফ জায়গা। এবার কি কি সিস্টেম এতে আছে ইন্টারসিটি বাসে, লাইট আছে কিন্তু আপনাদের পার্সোনাল যদি লাইট জ্বালাতে চান সেটা আছে। এখানে দেখুন এয়ার কন্ডিশন আছে, যদি আপনারা এয়ার বন্ধ করতে চান তাহলে এই যে করতে পারেন, চালু করতে চান করে নিতে পারেন সেরকম হিসেবে। ওখানে চার্জিং পয়েন্ট রয়েছে, এই হলো। আর এই হচ্ছে জুতো রাখার জায়গা রয়েছে। আর এছাড়া আপনাদের পার্সোনাল এ করার জন্য এখানে পর্দা রয়েছে, যদি পার্সোনাল করতে চান, বন্ধ করতে চান করে দিতে পারেন। এদিকেও সেম, বাইরে এখন দেখা যাচ্ছে, বন্ধ করতে চাইলে বন্ধ করা যেতে পারে। এই যে যদি বন্ধ করতে চান বন্ধ করে দিতে পারি। এই হচ্ছে পুরো বাসের সিস্টেম। তো আমরা এখন রওনা দিচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। বাসটি আমাদের রওনা দিয়ে দিয়েছে কাশ্মীরি গেট থেকে, দিল্লি কাশ্মীরি গেট থেকে। তো বেরিয়ে পড়লাম আমরা। Bye bye. বাসটা রওনা দিয়ে দিয়েছে, আমরা এখন চলেছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। Bye bye. দেখাচ্ছি দেখুন, এখানে কিন্তু ব্ল্যাঙ্কেটও দেওয়া হয়েছে, এই যে দুজনের জন্য দুটো ব্ল্যাঙ্কেট আছে দেওয়া। তো বন্ধুরা আর একটা ইনফরমেশন দিয়ে দিই, এই জলের বোতলটা এটা কিন্তু এখানেই দেওয়া হয়েছে বাসে। তো জলের বোতল কিন্তু সবার পাচ্ছে ফ্রি। বন্ধুরা 6টা বেজে 45 মিনিটে আমাদের বাসটি দিল্লি থেকে ছেড়েছিল, এখন 10:30 বাজে। তো এখানে এক জায়গায় ডিনারের জন্য হল্ট করা হয়েছে, তো সেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে 20 মিনিট ব্রেক দিয়ে আবার এখান থেকে বাসটা ছেড়ে যাবে। মোটামুটি বাস কিন্তু ভালোই চালিয়েছে রাস্তা ফাঁকা থাকার কারণে।
তো আমরা এখন খাবার খেয়ে ঘুমিয়ে পড়ছি, দেখা হবে আপনাদের সাথে সকালবেলায়।
Morning everyone. বাসটা পুরো রাত ভরই চলেছে, কোথাও দাঁড়ায়নি কিচ্ছু না। একদম এক্স্যাক্ট টাইমে কিন্তু আমরা পৌঁছে যাব প্রয়াগরাজে। বাইরে কেমন কুয়াশা আপনাদের দেখাচ্ছি, দেখুন। প্রায় 8টা বেজে গেছে, কত কুয়াশা দেখুন এখানে।
ওইদিকে দেখুন কুম্ভ মেলার যে ইয়ে দেওয়া আছে, দেখুন ওই যে পেছনে আমাদের মোদিজি, যোগীজি, তার পেছনে ওই যে, আশা করছি দেখতে পাচ্ছেন। 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি মহাকুম্ভ প্রয়াগরাজ। বন্ধুরা, আমরা নেমে গেছি বাস থেকে। এটা হচ্ছে নেহেরু পার্ক পার্কিং। তো এই পার্কিংয়ে বাস দাঁড়িয়েছে, কারণ এটা তো কুম্ভ মেলার ওদিকে যাবে না। এখান থেকে আমাদের অটো ধরে বা শাটল ধরে বা বাস ধরে কুম্ভ মেলার দিকে যেতে হবে। তো চলুন, ফাইনালি পৌঁছে গেলাম কুম্ভ মেলাতে। আমি আশা করিনি যে আমি পৌঁছবো, তো সবই ভগবানের কৃপা। তো পৌঁছে গেছি। তো চলুন এবার যাওয়া যাক কুম্ভের দিকে। আমাদের যেখানে বাসটা ছেড়েছে এইদিকে এই মাঠে, তো সেখান থেকে সামনে থেকে কিন্তু বাস ছাড়ে। এই বাসে কিন্তু আমরা পৌঁছে যাব কুম্ভ মেলার সামনে। নেহেরু পার্ক এই বাস স্ট্যান্ডের নাম। তো এখান থেকে আমরা বাস ছাড়ছে, আমরা পুরো পৌঁছে যাব ওই মেলার কাছাকাছি। এখান থেকে 11 কিলোমিটার দেখাচ্ছে। এই তো অটো টোটো এই সমস্ত কিন্তু করবেন না দয়া করে, বাস নিয়ে নেবেন। তো বাস নিয়ে নিলে আপনাদের পয়সাটাও কম পড়বে, কারণ আমি বাজেট ট্রিপ করছি, সেক্ষেত্রে পয়সাটা তো কম লাগবে। তো কত ভাড়া লাগবে জানিয়ে দেবো, দেখতে থাকবেন। আমাদের যে ভাড়াটা নিল পার পার্সন 25 টাকা করে নিল ভাড়া। তো এটা 29-30 তারিখে ফ্রি থাকবে, আজকের জন্য কিন্তু টাকা নিচ্ছে। পজ পজ করে বলবো, পজ করে দাও। আমরা বাস থেকে এই যে বাস নামিয়ে দিল, এখান থেকে 2 কিলোমিটার হেঁটে যেতে হবে। তো এখান থেকে হাঁটা পথ শুরু, বাকি আর কোনো অসুবিধা নেই। কিন্তু আগের থেকে অটো হয়তো যাচ্ছে, যদি যে যায় অটো আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দিচ্ছি।
ओ 23 मिनट है यहाँ से।
কুম্ভ মেলার সামনে ভারত সেবাশ্রম দেখাচ্ছি। এই যে ভারত সেবাশ্রম, কেউ যদি ভারত সেবাশ্রমে এসে থাকতে চান তাহলে কিন্তু এখানে থাকতে পারেন।
वाराणसी 120 किलोमीटर।
Prayagraj railway station 2 kilometre.
প্রয়াগরাজ চলুন ঘাটের দিকে যাই, সঙ্গমের দিকে যাচ্ছি এখন।
की उंगली थामे थाम के कदम बढ़ाया है, कलम थाम के लिखे ककहरा, वो हाथों की वो हाथों की माया है।
आपको बोल के रुकना। যে বয়স্ক লোকেরা চলাফেরা করতে পারে না, এরকম ধরনের ভ্যান আছে, এই ভ্যানে করে বসিয়ে কিন্তু আগে পৌঁছে দেবে। এছাড়া এখান থেকে টোটোও রয়েছে। খানিক দূর চলে এসেছি আমরা, 2 কিলোমিটার। এরপর থেকে আপনারা কিছু পাবেন যদি কোনো বয়স্ক লোকেরা যেতে চান তাহলে।
গরম লাগছে এখানে।
হাঁটছি তাই। দেখুন ঠাকুমা যাচ্ছে ভ্যানে করে, ঠাকুমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে বজরংবলীর মূর্তি,
এটা কিন্তু 24 তারিখ, 24 তারিখ মর্নিংয়ের, এটা আপনারা পাচ্ছেন 7টার দিকের। এত ভিড় এখানে। আর 29 তারিখে তাহলে কত ভিড় হবে সেটা আপনারা একটু দেখে নিন।
এখানে লাইন দিয়ে দেখুন সব টয়লেট রয়েছে, প্রচুর টয়লেট আছে লাইন দিয়ে সব। আর এই যে সঙ্গম দুয়ার লাস্ট সামনে লেখা, চলে এসেছি আমরা সঙ্গম দুয়ারের সামনে। এখানে দেখুন লাইন দিয়ে সব টয়লেট বানানো আছে। আর ওই যে সঙ্গম স্থল, ওই যে সঙ্গম স্থল, সব টয়লেট বানানো রয়েছে এখানে লাইন দিয়ে।
24 তারিখ, 24শে জানুয়ারি, তাই এত ভিড়। এরপরে 29 তারিখে কি হবে ভেবে দেখবেন আপনারা, সেই বুঝে আসবেন কিন্তু স্নানের দিন। চেঞ্জ করার জন্য কিন্তু জায়গা আছে, বাট এখানে এত ভিড়, এত ভিড়, তো অসম্ভব স্নান করা। আমরা আগে যাচ্ছি নৌকো করে সঙ্গমের দিকে যাওয়ার চেষ্টা করছি যদি পারি। যেখান থেকে ছাড়বে ওখানে চলে এসেছি, এবার নৌকা করে আমরা সঙ্গমের দিকে যাব।
ভাড়া বেশ 500।
ছেড়ে দাও। গাইস, নৌকায় উঠতে গিয়ে পড়ে গেছি আমি, পুরো পা ইনজুরি হয়ে গেছে, ধাপ্পাস করে পড়েছি। এখন যাচ্ছি আবার ওইদিকে, যদি নৌকায় উঠতে পারি।
রুমা চান করছে, ওর খুব ইচ্ছা ছিল মহাকুম্ভে এসে চান করা।
চলো, হেবি সুন্দর স্নান করেছি বন্ধুরা, খুব ভালো লাগলো। কিন্তু স্নান করার দিন আপনারা একদমই আসবেন না, বাকি যেদিন আসবেন আসবেন। আজকে 24শে জানুয়ারি, এত ভিড় এখানে দেখুন, আমরা নৌকাতে উঠতে পারিনি, এত পরিমাণে ভিড়। আর 500 টাকা করে পার পার্সন চাইছে। সকালবেলায় 100 টাকা ছিল, এখন 500 টাকা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের স্নান করা হয়ে গেছে, এখন আমরা পুজো করব। চেঞ্জ করে নিয়েছি পিছনে চেঞ্জিং রুমে, এখন আমরা পুজো করব। তো ওই ঘাটের দিকে যাচ্ছি পুজো করার জন্য। ওখানে একটু মা গঙ্গার পুজো আরতি করে তারপরে আমরা এই সাইডটা পুরো ঘুরে দেখবো যে এখানে আর কি কি দেখার মতন জিনিস আছে।
রুমা ডান দিকে।
हाँ, मैं एक मिनट तो मैं नहीं ठहरा सका यार, मैं चूड़िया खरीद।
আমাদের স্নান করা হয়ে গেছে, পুজোও করা হয়ে গেছে, এখন আমরা একটু ঘুরে দেখছি, তার জন্য যাচ্ছি সামনের দিকে। ভন্ডারা খাত যাবো, ভন্ডারা চলা। ওখানে আকবরের কিলা আছে, ওই কিলার ওখানে যাচ্ছি আমরা এখন, আপনাদেরও দেখাচ্ছি ওখানে গিয়ে। বাকি এখানে একটা বজরংবলীর বড় মূর্তি আছে, আর এছাড়া কিন্তু অন্য আর কিছু দেখার নেই, তো সেটা একটু আমরা ওখানে গিয়ে দেখে নেব। থেকেও বড় বোর্ডিং ছাড়া হয়, দেখুন পার পার্সন আজকে 500 টাকা করে চাইছে, সকালবেলা 100 টাকা চেয়েছে আর এখন 500 টাকা। আর ওইটা হচ্ছে দেখুন আকবরের কিলা, ওই যে এখন কিন্তু বন্ধ আছে, ওইটা মানে বন্ধ করে দিয়েছে, ভেতরে যেতে দেয় না। আর পুরো লোক, আজকে 24শে জানুয়ারি তাই এত লোক। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট যে স্নানের দিন আসবেন না, বয়স্ক বাচ্চা এদের নিয়ে। এটি হলো বজরংবলীর মন্দির। এই মন্দিরে সে বড় বজরংবলীর মূর্তি আছে, বাট প্রচন্ড পরিমাণে ভিড়, সেক্ষেত্রে আমরা ভেতরে প্রবেশ করতে পারছি না। দেখুন ওপরে কত লোক দাঁড়িয়ে আছে। তো এখান থেকেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাইরে বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, মোটামুটি প্রয়াগরাজের মোটামুটি ইনফরমেশন আশা করছি আপনাদের দিতে পেরেছি। আর দয়া করে যেদিনকে স্নান যাত্রা থাকবে বাড়ির বয়স্ক লোকেদের বা বাচ্চাদের নিয়ে এখানে আসবেন না। আজকে তাই এখন প্রচণ্ড পরিমাণে ভিড়, 24শে জানুয়ারি। আর যদি মানে 29শে জানুয়ারি একটা স্নানের ডেট আছে, 3 তারিখে আছে ফেব্রুয়ারির, দয়া করে ওই টাইমে বাচ্চাদের বা এদের নিয়ে আসবেন না, প্রচণ্ড ভিড় হবে এখানে। তো মোটামুটি এইখান থেকে আজকের মতন আমি এখানেই প্রয়াগরাজের ভিডিওটি শেষ করছি।
বোটে এখান দিয়ে উঠতে বলে দাও।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন এইভাবেই। আর যদি কোনো আপনাদের অন্য কোনো ভিডিও দেখার ইচ্ছে থাকে সেক্ষেত্রে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো শেয়ার অবশ্যই করে দেবেন, আপনাদের একটা শেয়ার আমার ভিডিওটিকে ইনক্রিমেন্ট করে নিয়ে যেতে পারবে। তো আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। জয় প্রয়াগরাজ।